গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা করেছে প্রসিকিউশন টিম বৃহস্পতিবার সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এর শুনানি হবে বেশ কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিভিন্ন ধরনের কটুক্তি করেছেন শেখ হাসিনা যা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে প্রসিকিউশন বলছে যে সমস্ত হেরিটি স্পিচ দিচ্ছেন সরকার তা বন্ধেই এই আবেদন এর আগে গণহত্যা চালানোর অভিযোগে দায়ের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে চলমান তদন্ত কার্যক্রম এক মাসে শেষ হওয়ার নির্দেশ দেওয়া হয় আগামী সতেরো ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দেন যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনাল গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ চোদ্দ দলের নেতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত গুম হত্যা গণহত্যা সহ দেড়শোর বেশি অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে গ্রেপ্তার আছেন শেখ আমলের অন্তত দশ মন্ত্রী সহ বেশ কয়েকজন এমপি মেহেদি হাসান বাপ্পি খুলনা গেজেট